যেখানে টাকার হিসাব মেলে কিন্তু মানুষের দাম নেই। একটা বাচ্চা, যার একমাত্র অপরাধ সে গরিব দেখাচ্ছিল। কাউন্টারের সামনে দাঁড়িয়ে তাকে বলা হয়েছিল চোর, ধাক্কা দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আর চারপাশে থাকা মানুষগুলো চুপ করে সব দেখেছিল। সেদিন কেউ জানত না এই কাঁদতে থাকা শিশুটাই একদিন এই ব্যাংকের ভাগ্য বদলে দেবে। এই কাহিনী কোনো সাধারণ গল্প নয়, এটি এক নির্মম বাস্তবতার দর্পণ, যা আমাদের দেখিয়ে দেয় মানুষকে তার পোশাক বা অবস্থান দিয়ে নয়, তার সাহস আর মেধা দিয়ে বিচার করা উচিত। শেষ পর্যন্ত কি হয় তা জানার জন্য সম্পূর্ণ গল্পটি দেখুন, এবং আপনি নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল Tanisha Voice subscribe করে নিন। তাহলে চলুন শুরু করা যাক। সেদিন সন্ধ্যায় ঠাকুমার চোখ দুটো অনবরত ভিজে আসছিল। বারো বছরের রাজু তার বুকে লেগে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। ঠাকুমা, আমি আর কক্ষনো ব্যাংকে যাব না, ওরা আমাকে আবার মারবে। ঠাকুমা বুঝতে পারছিলেন না যে একটা নিষ্পাপ বাচ্চার সাথে এত খারাপ কিভাবে হতে পারে। ব্যাংকে যা হয়েছিল তা ছিল তার কল্পনার থেকেও ভয়ঙ্কর।
সবকিছু সেই সকালে শুরু হয়েছিল। ঠাকুমা আর রাজু সামান্য কিছু টাকা জমা করতে ব্যাংকে গিয়েছিল, কিন্তু কাউন্টারে বসে থাকা দুই মহিলা কর্মচারীর নজর যেই রাজুর ওপর পড়ল, প্রথমজন অন্যজনকে বলল, এই বাচ্চাটা এখানে কেন এসেছে? দ্বিতীয়জন হাসতে হাসতে উত্তর দিল, হয়তো ভিক্ষা করতে এসেছে, নয়তো চুরির মতলব আছে। দ্বিতীয়জন হেসে উঠল, এর জামাকাপড় দেখে তো এটাই মনে হচ্ছে। তারা জানত না যে যে বাচ্চাটিকে নিয়ে তারা মজা করছে, সেই রাজুই পরবর্তীতে তাদের জন্য সবথেকে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। রাজুর চোখ ভরে এলো। ঠাকুমা, এরা আমার উপর রেগে আছে কেন? আমি তো কিছু করিনি। তখনই এক মহিলা কর্মচারী চড়া গলায় বলল, আরে ছোটু, তুই এখানে কেন এসেছিস? তোর কাছে এত টাকা কোথা থেকে এলো? গার্ড এগিয়ে এসে রাজুকে একটা ধাক্কা দিল। এখানে বড় লোকেরা আসে, তোর মতো গরিব বাচ্চাদের এখানে কোনো জায়গা নেই। রাজু পড়ে যেতে যেতে বাঁচল এবং জোরে জোরে কাঁদতে শুরু করল। পুরো ব্যাংক এসব দেখছিল, কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এই যে কেউ কিছু বলল না, কেউ আওয়াজ তুলল না। রাজু পিছিয়ে গিয়ে ঠাকুমার পেছনে লুকিয়ে পড়ল। ঠাকুমা, আমি বাড়ি যাব, সে কাঁদতে কাঁদতে বলল। ঠাকুমা কাঁপানো হাতে নিজের পুরনো মানিব্যাগ বের করলেন। তাতে মাত্র কয়েকটা নোট ছিল। সাহেব, আমাদের কাছে টাকা আছে, আমরা শুধু জমা করতে চাই। মহিলা কর্মচারী ব্যাগটা দেখল আর হেসে উঠল, আরে এটা কি, এত কম টাকা নিয়ে ব্যাংকে চলে এসেছিস? ঠিক সেই মুহূর্তে ব্যাংকের এক কোণে বসে থাকা একজন মানুষ চুপচাপ নিজের মোবাইল বের করল। তার নাম ছিল রাকেশ কুমার, একজন স্থানীয় সাংবাদিক। তিনি কোনো কাজে ব্যাংকে এসেছিলেন, কিন্তু যা দেখলেন তা উপেক্ষা করতে পারলেন না। এটা ভুল হচ্ছে, তিনি মনে মনে বললেন এবং কোনো আওয়াজ না করে পুরো ঘটনাটি রেকর্ড করতে লাগলেন।
রাজুর গলা শুকিয়ে আসছিল। সে ঠাকুমার হাত টানল, ঠাকুমা, আমার জল চাই। ঠাকুমা ধীরে ধীরে পাশে রাখা জলের জগের দিকে ইশারা করলেন, বাবা, ওখানে জল আছে। কিন্তু রাজু এক পা এগোতেই গার্ড তাকে আটকে দিল, থাম, এই জল তোর মতো বাচ্চাদের জন্য নয়, এটা গ্রাহকদের জন্য, অন্য কোথাও গিয়ে খা। শেষমেশ ঠাকুমা রাজুর হাত ধরলেন, চল বাবা, এখান থেকে চলে যাই। রাজু কাঁদতে কাঁদতে ঠাকুমার সাথে ব্যাংক থেকে বেরিয়ে এলো।
কিছুক্ষণ পরে রাকেশও বাইরে এলো এবং তাদের কাছে পৌঁছল। ঠাকুমা, আমার নাম রাকেশ কুমার, আমি সাংবাদিক। ভিতরে যা হয়েছে তা একদম ভুল ছিল। আমি কি আপনাদের সাথে এই নিয়ে কথা বলতে পারি? বাবা, আমরা কোনো ভুল করিনি, আমরা তো শুধু টাকা জমা করতে গিয়েছিলাম। রাকেশ সম্মানের সাথে বলল, আপনারা যদি অনুমতি দেন তবে আমি সন্ধ্যায় আপনাদের বাড়ি গিয়ে পুরো ব্যাপারটা বিস্তারিত জানতে চাই। মানুষের এই সত্যিটা জানা উচিত। ঠাকুরদা তাকে নিজের ঠিকানা দিয়ে দিলেন। সন্ধ্যায় রাকেশ ক্যামেরা এবং রেকর্ডিং সরঞ্জাম নিয়ে তাদের বস্তিতে পৌঁছল। রাজু এক কোণে চুপচাপ বসেছিল। রাকেশ তার পাশে বসল। রাজু বাবা, আজ ব্যাংকে কি হয়েছিল? আঙ্কেল, ওরা আমাকে চোর বলছিল, আমাকে ধাক্কাও দিয়েছে, আমি কিছু ভুল করিনি। এটা শুনে রাকেশের চোখ ভিজে এলো। সে ক্যামেরা অন করল এবং রাজুর কথা রেকর্ড করতে লাগল।
ঠাকুমাও নিজের কাহিনী শোনালেন। বাবা, এই রাজু আজ থেকে দশ বছর আগে বাসস্ট্যান্ডে আমাকে পেয়েছিল, খুব ছোট ছিল, কাঁদছিল, কেউ ওকে নিতে আসেনি, তখন থেকেই ও আমার সাথে আছে। রাকেশ জিজ্ঞেস করল, আপনি কি পুলিশে অভিযোগ করেছিলেন? হ্যাঁ বাবা, করেছিলাম, ঠাকুমা বললেন, কিন্তু কিছু জানা যায়নি। কথার মাঝখানে তিনি নিজের অসুস্থতার কথাও জানালেন। ডাক্তার অপারেশন করতে বলেছে, কিন্তু টাকা নেই। এই আশাতেই তিনি ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো রাস্তা পাওয়া যাবে। রাকেশ পুরো কাহিনী রেকর্ড করল। বাড়ি ফিরে রাকেশ সারা রাত কাজ করল। সে ব্যাংকের ঘটনার ভিডিও এডিট করল, তাতে রাজু আর ঠাকুমার ইন্টারভিউ জুড়ল। ভিডিওর শিরোনাম ছিল, বারো বছরের বাচ্চাকে ব্যাংকে চোর বলা হলো, এটাই কি আমাদের ব্যাংকের সিস্টেম? সে ভিডিওটি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করল এবং লিখল, এই ঘটনা এটাই প্রমাণ করে যে আমাদের সমাজে গরিবদের আজও মানুষ নয়, সন্দেহের চোখে দেখা হয়। ভিডিওটি আগুনের মতো ছড়িয়ে পড়ল। হাজার হাজার মানুষ এটি শেয়ার করল। হেডলাইন তৈরি হয়ে গেল। সব জায়গায় একটাই প্রশ্ন উঠতে লাগল, আমাদের ব্যাংকগুলো কি সত্যিই এমন হয়? গরিব বা সাধারণ দেখতে মানুষের সাথে কি এমন ব্যবহারই করা হয়?
ঠাকুমা রাজুকে বোঝানোর অনেক চেষ্টা করলেন, বাবা, সব জায়গায় খারাপ লোক থাকে না, কিছু মানুষ ভুল হতে পারে, কিন্তু পুরো পৃথিবীটা এমন নয়। কিন্তু রাজুর ছোট মন এত বড় সত্যিটা বোঝার মতো অবস্থায় ছিল না। তার মনে শুধু একটা ছবি গেঁথে গিয়েছিল, ব্যাংক একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে মানুষ বকাবকি করে, ভয় দেখায় আর কাঁদিয়ে দেয়।
ওদিকে ঠাকুমার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। ডাক্তার সাফ বলে দিয়েছিল, অপারেশন এখনই করতে হবে, নতুবা অবস্থা গুরুতর হতে পারে। অপারেশনের খরচ শুনে ঠাকুমার দম বন্ধ হওয়ার মতো অবস্থা হল। তার কাছে এত টাকা কোথায় ছিল? তিনি এই আশাতেই রাজুকে নিয়ে ব্যাংকে গিয়েছিলেন যে হয়তো কোনো লোন পাওয়া যাবে, কিন্তু ব্যাংকে যা ঘটেছিল তা তার সাহস ভেঙে দিয়েছিল। সেদিন রাতে ঠাকুমা বললেন, আর চিকিৎসা করাব না বাবা। রাজু কিছু বুঝতে পারল না। সে শুধু দেখল যে ঠাকুমা খুব বিষণ্ণ হয়ে আছেন এবং কষ্টে আছেন।
ঠিক সেই সময় হাজার কিলোমিটার দূরে এক আলিশান হোটেল রুমে বসে ব্যাংকের মালিক বিনোদ মেহতা নিজের ফোন দেখছিলেন। আচমকা সেই ভাইরাল ভিডিওটি তার স্ক্রিনে এলো। প্রথমে তো তিনি এড়িয়ে যেতে চাইলেন, ভেবেছিলেন অন্য কোনো ব্যাংকের ঘটনা হবে। কিন্তু ভিডিওটি এগোতেই তার মুখ থমথমে হয়ে গেল। এটা তো তার নিজেরই ব্যাংক, কাউন্টারে বসা মহিলারা তারই কর্মচারী। একটি ছোট্ট বাচ্চার সাথে এমন ব্যবহার! তিনি নিজেকে বললেন, এটা শুধু ব্যাংকের বদনাম নয়, এটা মানবতার হার। একজন বাবা হিসেবে তার মন ভারী হয়ে এলো। কিন্তু আসল ধাক্কা তখন লাগল যখন তিনি ভিডিওতে ঠাকুমার কথা শুনলেন। এই বাচ্চাটা বাস স্টেশনে আমাকে পেয়েছিল। সেই একই বাস স্টেশন, সেই তারিখ, সময় আর জায়গা, যেখানে বছরখানেক আগে তার নিজের ছেলে হারিয়ে গিয়েছিল। তার চোখ ভরে এলো। এই কবছরে পুলিশ, প্রাইভেট ডিটেকটিভ, মিডিয়া সবই চেষ্টা করেছিলেন তিনি, কিন্তু কোনো হদিশ মেলেনি। আজ এই ভিডিওতে তিনি প্রথমবারের মতো আশার আলো দেখতে পেলেন।
এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি নিজের সবথেকে বিশ্বস্ত বন্ধু তথা ম্যানেজার সুরজ ভার্মাকে ফোন করলেন। সুরজ, আমি তোমাকে একটা ঠিকানা পাঠাচ্ছি, এক্ষুনি ওখানে যাও, এটা খুব জরুরি। সুরজ কোনো প্রশ্ন না করে ব্যাংকের কাজ ফেলে তক্ষুনি সেই ঠিকানার দিকে রওনা দিল। সুরজ ভার্মা যখন ঠাকুমার ঝুপড়ির সামনে পৌঁছল, তার মন কষ্টে ভরে গেল। একটা ছোট্ট কুঁড়ে ঘর, ভেতরে অসুস্থ ঠাকুমা আর রাজু। সুরজ খুব নম্রভাবে কথা বলা শুরু করল। ঠাকুমা বললেন, আমি বাস স্টেশনে বসেছিলাম, তখনই এই বাচ্চাটা কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। নিজের নামও বলতে পারছিল না, শুধু কেঁদেই যাচ্ছিল। মায়া লেগে গেল, ওকে ফেলে আসতে পারিনি। তানা পুলিশে অভিযোগও করেছিলেন, কিন্তু কেউ আসেনি। সময় গড়ালো আর রাজু অজান্তেই তার পুরো জগৎ হয়ে উঠল। সব কথা শুনে সুরজ ভার্মা তক্ষুনি বিনোদ মেহতাকে ফোন করল। বিনোদ, পরিস্থিতি খুব নাজুক, ঠাকুমার শরীর খুব খারাপ, এক পলক দেরি করাও বিপদ হতে পারে। আর হ্যাঁ, যে তারিখ আর জায়গার কথা তুমি বলেছিলে সবকিছু হুবহু মিলে যাচ্ছে। সেই মুহূর্তে বিনোদের মনে আশার প্রদীপ জ্বলে উঠল, কিন্তু সাথে সাথে একটা ভয়ও ছিল, যদি এটা নেহাতি একটা কাকতলীয় ব্যাপার হয়।
তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, কোনো ঝুঁকি নেব না। ঠাকুমা আর বাচ্চাটিকে শহরের সেরা হাসপাতালে নিয়ে যাও। চিকিৎসায় যেন কোনো কমতি না থাকে। খরচের চিন্তা করো না, সব আমি দেখব।
সুরজ দেরি না করে অ্যাম্বুলেন্স ডাকল। ঠাকুমার রাজুকে নিয়ে সুজা হাসপাতালে গেল। ওদিকে রাজু সবকিছু দেখছিল, কিন্তু কিছুই বুঝতে পারছিল না। সুরজ তাকে কাছে বসালো, মাথায় হাত বুলিয়ে বলল, ভয় পাস না বাবা, ঠাকুমা ঠিক হয়ে যাবেন। এরই মধ্যে বিনোদ মেহতা তার বিদেশ যাত্রা মাঝপথে বাতিল করে দিলেন। ফ্লাইটে বসে তার মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরছিল, এটা কি সত্যিই আমার ছেলে হতে পারে? পরের দিনই তিনি ভারতে পৌঁছালেন আর সোজা হাসপাতালে গেলেন। রাজুর ওপর নজর পড়তেই তার চোখের জল আপনিই বেরিয়ে এলো। বাচ্চার মুখের মধ্যে তিনি নিজের স্ত্রীর ছায়া দেখতে পেলেন। সেই একই চোখ, সেই একই সারল্য। মন বলছিল এটাই তার ছেলে, কিন্তু মাথা প্রমাণ চাইছিল। তিনি ডাক্তারকে বললেন, আমি ডিএনএ টেস্ট করাতে চাই। ডাক্তার বোঝালেন যে রিপোর্ট আসতে কয়েকদিন সময় লাগবে। বিনোদ বললেন, আমি বছর বছর ধরে অপেক্ষা করছি, না হয় আরও কয়েকটা দিন।
অপারেশন সফল হল। ঠাকুমার যখন জ্ঞান ফিরল, তিনি অবাক হয়ে গেলেন, আমি এখানে কিভাবে? সুরজ হাসল আর বলল, একজন ভালো মানুষ আপনার চিকিৎসা করিয়েছে, ব্যাস এটাই মনে রাখুন। ওদিকে ব্যাংকের বাইরে তোলপাড় চলছিল, মিডিয়ার ভিড়, হাজারো প্রশ্ন। এটাই কি ব্যাংকের মানবতা? গরিবদের সাথে কি এই ব্যবহারই হয়? সেই দুই মহিলা কর্মচারী আর গার্ড যারা রাজুর সাথে অভদ্রতা করেছিল, তারা এখন ভয়ে কাঁপছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের মস্ত বড় ভুল হয়ে গেছে। বাকি স্টাফদের মধ্যেও অস্থিরতা দেখা দিল। পুরো ব্যাংকের সম্মান এখন বাজি ছিল। সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক দিচ্ছিল সবাই। কিছুদিন পর ডিএনএ রিপোর্ট এলো। ডাক্তার রিপোর্টটি বিনোদ মেহতার হাতে দিলেন। কাগজটি খোলা মাত্রই তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রাজু তাঁরই ছেলে। বছরের পর বছর চলা খোঁজ আজ শেষ হল। বিনোদ রাজুকে বুকে জড়িয়ে ধরলেন এবং অনেকক্ষণ কাঁদলেন। রাজু কিছু বুঝতে পারল না, শুধু বুঝল যে এরাই সেই মানুষ যারা ঠাকুমাকে বাঁচিয়েছে। ঠাকুমা যখন সত্যিটা জানলেন, তারও চোখ ভিজে এলো। বিনোদ ঠাকুমার হাত ধরলেন এবং বললেন, আপনি আমার ছেলেকে মায়ের থেকে কম আদর দেননি। আজ থেকে আপনি শুধু ওর নন, আমারও মা।
ঠিক সেই মুহূর্তে বিনোদ মেহতা মনে মনে আর একটা সিদ্ধান্ত নিলেন। এবার শুধু ছেলেকে নয়, মানবতাকেও ইনসাফ দিতে হবে। এবার থেকে ব্যাংক শুধু টাকার জায়গা থাকবে না, এটা আবেগ আর অনুভবের দৃষ্টান্ত হবে। বিনোদ মেহতা খুব আদর করে রাজুকে বললেন, বাবা, তোমাকে আর একবার ব্যাংকে যেতে হবে। এ কথা শোনা মাত্রই রাজু ভয়ে বলে উঠল, না বাবা, ওখানে ওরা আমাকে আবার মারবে, বকবে। ভয় পাওয়ার দরকার নেই বাবা, এখন তুমি একা নও, তোমার বাবা তোমার সাথে আছে। আর যে ব্যাংককে তুমি ভয় পাও, ওটা আমাদের নিজেদের ব্যাংক। রাজু অবাক হয়ে গেল, তার ছোট্ট মাথায় এই কথা ঢুকছিল না। বাবা, যে ব্যাংক আমাকে চোর ভাবছিল, যারা আমাকে কাঁদিয়েছিল, সেটা আপনার কি করে হতে পারে?
তখন বিনোদ মেহতা তাকে পুরো সত্যিটা বোঝালেন। তিনি বললেন যে সব জায়গায় কিছু ভালো মানুষ থাকে আর কিছু খারাপ। বাবা, কিছু মানুষের ভুল চিন্তার জন্যে পুরো সিস্টেমটা খারাপ হয়ে যায় না, কিন্তু এমন মানুষকে শিক্ষা দেওয়া খুব জরুরি।
পরের দিন ব্যাংকের পরিবেশ ছিল অন্যরকম। বিনোদ মেহতা নিজের ছেলে রাজুকে নিয়ে ব্যাংকে পৌঁছালেন। রাজুর হাতে ছিল একটা বড় ব্যাগ। সেটা এতই ভারী ছিল যে রাজুর সামলাতে কষ্ট হচ্ছিল। সেই ব্যাগে ছিল প্রচুর টাকা, সেই টাকা যা বিনোদ নিজের ছেলেকে দিয়েছিলেন একটা শিক্ষা দেওয়ার জন্য। রাজু ব্যাংকের ভেতরে আসা মাত্রই সবার নজর তার ওপর পড়ল। আরে, এটা তো সেই ছেলেটা যার ভিডিও ভাইরাল হয়েছে! রাজু না থেমে সোজা সেই কাউন্টারে পৌঁছাল যেখানে সেই দুজন মহিলা বসেছিল। সে ব্যাগটা খুলল এবং সমস্ত টাকা কাউন্টারের ওপর ছড়িয়ে দিল। টাকার পাহাড় দেখে পুরো ব্যাংকে নিস্তব্ধতা নেমে এলো। রাজু বলল, আপনারা বলেছিলেন যে আমি চুরি করতে এসেছি, আমার এখানে টাকা জমা দেওয়ার ক্ষমতা নেই। দেখুন, আমি টাকা নিয়ে এসেছি, এবার এটা জমা করুন।
সেই দুই মহিলা আর গার্ডের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা বুঝে গিয়েছিল যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। ঠিক সেই মুহূর্তে ব্যাংকের দরজা খুলল এবং বিনোদ মেহতা ভেতরে ঢুকলেন। সমস্ত কর্মচারী লক্ষ্য করুন, বিনোদ মেহতা সবার সামনে ঘোষণা করলেন, এই বাচ্চাটা রাজু আমার ছেলে, আর যে কর্মচারীরা এর সাথে খারাপ ব্যবহার করেছিল তাদের এই মুহূর্ত থেকে চাকরি থেকে বরখাস্ত করা হল। তিনি কড়া গলায় বললেন, যারা একটা নিষ্পাপ বাচ্চার সাথে মানবতা ভুলে যেতে পারে তারা আমাদের ব্যাংকে কাজ করার যোগ্য নয়। কর্মচারীরা একে অপরের দিকে তাকাচ্ছিল। যাকে তারা গরিব সহায়হীন বাচ্চা ভেবেছিল সে ব্যাংকের মালিকের ছেলে বেরোল। তিনি সিকিউরিটি ডাকলেন এবং ওই তিনজনকে ব্যাংক থেকে বের করে দিলেন। এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। বাইরে দাঁড়িয়ে থাকা রিপোর্টাররা সবকিছু রেকর্ড করছিল। নিউজ চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল, ভাইরাল ভিডিওর ছেলেটি ব্যাংক মালিকের সন্তান। সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু হল। কেউ বলল এটা কর্মের ফল, কেউ বলল এটা ভাগ্যের খেলা। কিন্তু এক বিষয়ে সবাই একমত ছিল যে খারাপ কাজের ফল কখনো ভালো হয় না।
ম্যানেজার সুরেশ ভার্মার চোখ ভিজে গিয়েছিল। তিনি জানতেন বিনোদ তার ছেলেকে হারিয়ে কিভাবে দিন কাটিয়েছিলেন। আজ ভাগ্য তাকে সবকিছু ফিরিয়ে দিয়েছে। বিনোদ মেহতা একটি বড় শান্তিপূর্ণ বাড়ি নিলেন, যেখানে তিনজন সুখে থাকতে পারে। রাজুর জন্য ভালো স্কুল ঠিক হল, ঠাকুমার জন্য বাড়িতেই নার্স রাখা হল। জীবন শেষ পর্যন্ত তাদের ক্ষতস্থানে মলম লাগিয়ে দিল। বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরের কাহিনীতে।